আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম মিষ্টি প্যাটিস রেসিপি নিয়ে। আপনাদের মিষ্টি প্যাটিস বানিয়ে দেবো। এর মধ্যে নারিকেল দিয়ে আপনাদের বানিয়ে দেবো। আপনারা ডিম বা মাংস দিতে পারে, আপনার নারিকেল দিয়ে বানিয়ে দেখে দেবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমরা এখানে পাপ পেস্ট্রি নিয়ে নিয়েছি, এখানে দুইটা পাপ পেস্ট্রি নিয়ে নিয়েছি। তারপর আমরা এর উপরে আটা গুলিয়ে নিয়েছি, গুলিয়ে আমরা এর উপরে দিয়ে দিয়েছি। ভালোভাবে এই যে আটাগুলো দিয়ে নিতে হবে গুলিয়ে। তারপর আমরা এখানে মিষ্টি প্যাটিস করছি, তাই আমরা নারকেল দিয়ে নিয়েছি। আপনারা মাংস ডিম দিতে পারবেন। তারপর আমরা এই যে এভাবে ভাঁজটা দিয়ে নেব। এই যে আটা দিয়ে নিয়ে কারণে তাই আমরা শক্ত হচ্ছে, যে এরকম করে ভাঁজটা দিয়ে নিতে হবে। এরকম করে ভাঁজটা দিয়ে নেব। তারপর আবার একটু নারকেল ঢুকিয়ে নেব, এটা মিষ্টি নারিকেল। তারপর আমরা আবার এটা এরকম করে চেপে আমরা চাপ দিয়ে নেব। এরকম করে দুইটা বানিয়ে নিয়েছি, আমরা অনেকগুলো আমরা বানিয়ে নেব। এবার আমরা এখানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে আমরা মৃদু আঁচ দিয়ে ভাজবো। এখানে আমাদের চারটা ধরেছে, এরকম করে চারটা দিয়ে দিয়েছি। আমরা এভাবে মৃদু আঁচে দিয়ে ভাজছি। এটার সাহায্যে আমরা তেল ঝরাবো এই স্ট্যান্ডের সাহায্যে। আর এটা আমরা নেড়ে চেড়ে নিচ্ছি, এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তাহলে আমরা ভেজে আমরা তুলে নিয়ে এসেছি, তেলটা ঝরিয়ে দেখতে পাচ্ছেন। এরকম করে আপনাদের মিষ্টিটা পেটিস বানিয়ে দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কি সুন্দর দেখতে হয়েছে। এরকম করে আপনাদের ভাঙিয়ে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন মিষ্টি প্যাটিস হয়েছে, খুবই সুন্দর দেখতে হয়েছে মিষ্টি প্যাটিসটা। এই যে সুন্দর দেখতে হয়েছে। এরকম করে আপনাদের মিষ্টি প্যাটিসটা দিয়ে দেখিয়ে দিলাম। আপনার মাংসও দিতে পারতেন, ডিমও দিতে পারতেন এর মধ্যে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।